মালদহ জেলা পরিষদের চারতলায় সকালে হঠাৎ আগুন লাগায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে প্রশাসনিক মহলে। সকালে জেলা পরিষদের কর্মীরা চারতলা থেকে ধোঁয়া বের হতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বিভাগে। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একাধিক ইঞ্জিন। শুরু হয় আগুন নেভানোর কাজ। ওই তলায় ছিল ইঞ্জিনিয়ারিং সেকশন, যেখানে রক্ষিত ছিল বহু গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও নির্মাণ সংক্রান্ত নথিপত্র। আগুন লাগার প্রকৃত কারণ এখনও নিশ্চিত না হলেও প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট অথবা এসি মেশিনের ত্রুটি থেকে এই অগ্নিকাণ্ড ঘটে থাকতে পারে। দমকল বিভাগের দাবি, আগুন বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে, তবে নথিপত্রের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছেন জেলা পরিষদের সচিব সহ একাধিক আধিকারিক। তারা আগুনের উৎস ও সম্ভাব্য ক্ষতির পরিমাণ নিয়ে খতিয়ে দেখছেন। আপাতত জেলা পরিষদের ভবনে সতর্কতা জারি করা হয়েছে। কোনো প্রাণহানির খবর মেলেনি। আগুনের জেরে কিছুক্ষণের জন্য ভবনের অন্যান্য তলার কাজ বন্ধ রাখা হয়। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি শুনলেন, মানে কি পরিস্থিতিতে এসেছেন এবং কি দেখলেন? দমকল কি জানায়?
হ্যাঁ, আমি শুনলাম ছ- ছটা পর্যন্ত ঠিক ছিল, তারপর হঠাৎ নাকি লিক হলো। তাই কোথায় কি হলো এখন জানা গেল না। দেখা যাক, কমপ্লিট হোক, কমপ্লিট।
এটা কোন ফ্লোর?
কি তলা?
কি আছে, কি কি আছে ওখানে?
ইঞ্জিনিয়ারিং সেকশন আছে।
সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সেকশন কি বিদ্যুৎ?
বিদ্যুতের কি কোনো সমস্যা রয়েছে?
কোনো সমস্যা ছিল না, হঠাৎ অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট।
কালকে তো সন্ধ্যা পর্যন্ত অ্যাজ ইউজুয়াল অফিস,
কালকে আজকে সাড়ে ছটা পর্যন্ত ঠিক ছিল।
সকাল পর্যন্ত। গার্ড থাকে তো এমনি? গার্ড থাকেন তো?
সিকিউরিটি থাকে।
গার্ড বা কিছু কেউ জানিয়েছে কিভাবে?
কেউ জানতো না তো, হঠাৎ হয়ে গেছে তো, এটা হয়তো ফ্ল্যাশ হয়েছে কোথাও হয়তো।
আপনার নাম আর ডেজিগনেশন।
জাস্ট মিনিট, আমি কমপ্লিট করে নিই, আমি ফায়ারটা কমপ্লিট করি, তারপর আমি আচ্ছা, আমরা একটা আমরা একটা কল পাই, তারপর আমরা ছুটে আসি জেলা পরিষদ ভবনে।
কি অবস্থায় পেলেন এখানে? কি কি খবর এসেছিল আপনাদের?
হ্যাঁ, তো এইখানটাতে আমরা এসে দেখি যে ডেন্স স্মোক হয়ে আছে প্রচণ্ড যে থার্ড ফ্লোরে। তো তখন আমরা সেই ডেন্স স্মোক এক্সিট করার জন্য আমরা কি করলাম যে আমরা বিএসএড করে যতগুলো এক্সিট ছিল সেই এক্সিটগুলোকে খুলে দিয়েছি এবং স্মোক এক্সস্টার আমরা ইউজ করেছি ফর যে স্মোকগুলোকে বাইরে এক্সস্ট করার জন্য, ঠিক আছে। এখন এই স্মোক এক্সস্টার চলছে। ছোট একটা ফ্লেম আমরা পেয়েছিলাম একটা থার্ড ফ্লোরে একটা কেবিনের মধ্যে, সেই ফ্লেমটা আমরা এবিসি টাইপ এক্সটিংগুইশার দিয়ে এক্সটিংগুইশ করেছি, ঠিক আছে।
কি মনে হচ্ছে?
কিন্তু এই মুহূর্তে আর কোনো আগুন নেই, কিন্তু যেহেতু ভিতরে ধোঁয়া হয়ে আছে সেই ধোঁয়াগুলো বের হচ্ছে বাইরে, কি বলে যে স্মোক এক্সস্টারের মাধ্যমে। এটা বেরিয়ে গেলে আমি পুরোপুরি বলতে পারবো।
মালদা জেলা পরিষদের
মালদা জেলা পরিষদের প্রশাসনিক ভবন।
এটা কি বিদ্যুতের কোনো কানেকশন হয়?
দেখুন, আগুন এখন সেইভাবে বলতে পারছি না কীভাবে আগুনটা লেগেছে, তবে আমরা আগুনটার কাজটা কমপ্লিট করি তারপর বলতে পারবো।
এসি টেসি আছে ওখানে?
হ্যাঁ, এসি কেবিনগুলোতে রয়েছে।
কতলায় লেগেছে?
জি প্লাস থ্রি থার্ড ফ্লোরে।
আপনার নাম?
আমার নাম Tirthankar Das, sub officer, English Bazar fire station.